আজ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। আজকের দিনেই করা হয়ে থাকে জয় মঙ্গলচণ্ডীর ব্রত। বন্ধুরা, জানেন কি কেন করা হয় দেবী মঙ্গলচণ্ডীর পুজো? জানেন দেবী মঙ্গলচণ্ডীর পুজোর মাহাত্ম্য কি? এই ব্রত কথা শুনলে কি ফল লাভ হয়? বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই সব তথ্য। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়ে থাকে, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সওদাগরের পত্নী খুল্লনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেন। বলা হয়, মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্ত প্রয়োজন। মা মঙ্গলচণ্ডীর যে ছবির পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে রক্তপদ্ম, তিনি পদ্মের উপরেই আসীনা। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রতকথা শ্রবণ করে এই ব্রতটি উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে এই পুজো তাই প্রায়শই হয়ে থাকে। মঙ্গলচণ্ডী সাধারণ বাঙালি ঘরের খুব প্রচলিত একটি ব্রত। এখনও বাঙালি বউয়েরা এই ব্রত পালন করে থাকেন। মঙ্গল শব্দের অর্থ হল শুভ, আর চণ্ডী তো স্বয়ং দেবী দুর্গা। এই ব্রত পালনের মধ্যে দিয়ে আসলে দেবী দুর্গারই পুজো করা হয়। পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, বিহার, ঝাড়খণ্ডে এই মঙ্গলচণ্ডী ব্রতের অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। এই পুজোয় কোনো দেবী মূর্তি থাকে না, ঘট পুজো করা হয়। ষোলো বাটা হলো এই ব্রতের প্রধান। ষোলো রকম বস্তু দিয়ে এই পুজো। মঙ্গলথলি এবং পুঙ্গি হলো এই পুজোর অন্যতম প্রধান দুটি উপকরণ। রক্তবর্ণ শালুতে বাঁধা থাকে হরিতকি ফল, আতপ চাল ইত্যাদি। এটি হলো মঙ্গলথলি। সঙ্গে কাঁঠাল পাতার ভিতরে তেরোটা ধান, তেরোটা আতপ চাল এবং আরও অন্যান্য বস্তু তেরোটা করে দিতে হয়। তারপর কাঁঠাল পাতার মুখে তেরোটা দুর্বা ঘাস দিয়ে পুজোর নৈবেদ্য তৈরি করা হয়।
এই ব্রতটি পরিবার এবং স্বামী পুত্রের মঙ্গল কামনায় সাধারণত করা হয়ে থাকে। যে কোনো কাজ করতে গেলে বাধা পেরিয়ে সাফল্য আসে এবং সংসারের সুখ শান্তি বজায় থাকে, মনস্কামনাও পূর্ণ হয়। তাই জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। কথিত আছে, প্রতি মঙ্গলবার ভক্তিভরে মা মঙ্গলচণ্ডীর পুজো অর্চনা করলে সারা জীবনে আর কোনো কষ্টই থাকে না। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে কুমারী ও সধবারা সংসারের মঙ্গল কামনায় স্মরণ করেন মা মঙ্গলচণ্ডীকে। মায়েরা এই দিন কাঁঠাল পাতায় দুব্য ঘাস, ধান, যব মুখকলায় রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে নিবেদন করেন ও পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গদ গিলে খান। আমলা বাটা আর হলুদ দিয়ে স্নান করানো হয় মাকে এবং পাঁচটি ফল প্রদান করতে হয়। মঙ্গলচণ্ডীর এই ব্রত কথায় আছে জয়দেব ও জয়াবতীর কথা। দেবী মাহাত্ম্য বিস্তারের জন্য স্বয়ং মা দুর্গাই বুড়ি ব্রাহ্মণীর বা দেবী ক্ষেমঙ্করীর বেশ ধরে মর্তে চলেন। মহাবিদ্যা ধূমাবতীর ধনাত্মক রূপ হল দেবী ক্ষেমঙ্করী। এই দেবী গৃহীদের পূজ্য। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। উজানি নগরের এক সওদাগরের বাড়িতে তিনি হাজির হন। প্রখর রোদে হঠাৎ গিয়ে ভিক্ষা চাইলেন। বেনে বউ থালা সাজিয়ে চাল আর টাকা দিয়ে সিধে দিতে এলেন, কিন্তু ব্রাহ্মণীর সাতটি মেয়ে, একটিও পুত্র নেই। বুড়ি সেই কথা শুনে ভিক্ষে নিলেন না। দিনে দুপুরে ভিক্ষে না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে জেনে বেনে বউ কান্নায় ফেটে পড়লেন। এদিকে সদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে গেলেন। বুড়ি তার হাতে একটি লাল ফুল দিয়ে বললেন, সেই ফুলটি যদি তার বউ ধুয়ে জল খায় তবে সে সুপুত্রের জননী হবে। বুড়ো বয়সে বেনে বউ আবারও গর্ভবতী হলো। ফুটফুটে ছেলে হলো তার। তার নাম রাখা হলো জয়দেব। এবার সেই ব্রাহ্মণী হাজির হলো আরও এক সদাগরের বাড়িতে। তার সাতটি পুত্র কন্যা নেই, তাই ভিক্ষে নিলেন না তার ঘরে। এবারে কারণ হলো কন্যা সন্তানকে প্রাধান্য দেওয়া। ঠিক আগের মতোই এই বাড়িতেও ফুল ধোয়া জলপান করে গৃহিণীর কন্যা সন্তান হলো। তার নাম রাখা হলো জয়াবতী। পাশাপাশি দুটি গ্রামে জয়দেব আর জয়াবতী বড় হয়। তারা খেলে বেড়ায়। আপন মনে খেলার ছলে মঙ্গলচণ্ডীর পুজো করে জয়াবতী। জয়দেবের বিশ্বাস নেই, কিন্তু জয়াবতীর অগাধ বিশ্বাস। এভাবেই একদিন জয়দেবের পায়রা এসে বসে জয়াবতীর কোলে। জয়াবতী দিতে নারাজ। জয়দেব প্রশ্ন করে, সে কি পুজো করছে? জয়াবতী বলে, এই চণ্ডী পুজো করলে হারালে ফিরে পায়, মরলে বেঁচে ওঠে, আগুনে পড়ে না, জলে ফেলে দিলে মরণ ঘটে না, খাড়ায় কাটে না, সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য পায়।
জয়দেবের জয়াবতীর কথা শুনে ভালো লাগে। জয়াবতীকে সে বিয়ে করতে চায়, এই কথা মাকে জানায়। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে তাদের বিয়ে হয়। সেদিন জয়াবতী আঁচল থেকে গদ বের করে গিলে খায়। এবারে জয়দেবের জয়াবতীকে পরখ করার পালা। অঢেল ধনরত্ন গয়নাগাটি নিয়ে জয়াবতী জলপথে শ্বশুর ঘরে যাত্রা করে। মাঝপথে জয়দেব জয়াবতীকে বলে ডাকাতের উপদ্রবের কথা। কাপড়ের পুঁটুলিতে সব গয়নাগাটি বেঁধে জয়দেব সেটিকে জলে ফেলে দেয়। জয়াবতী তা দেখে মা চণ্ডীকে স্মরণ করে। শ্বশুরবাড়ি গিয়ে পরদিন বৌভাতে অতিথি আপ্যায়নের জন্য নদীতে জাল ফেলে যে মাছ ধরে আনা হয়, সে মাছ কাটতে গিয়ে লোকজন হিমশিম। বঁটি, দা, কুড়ুল কিছু দিয়েই সেই বোয়াল মাছটি কাটা যায় না। তখন জয়াবতীর ডাক পড়ে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে অতি অনায়াসেই বঁটিতে মাছের পেট কেটে ফেলে আর তার গয়নাশুদ্ধ পুটুলিটা ফিরে পায়। তখন জয়দেবও বুঝতে পারে দেবীর মাহাত্ম্য। তাই বুঝি মঙ্গলচণ্ডীর পুজোয় এখনও মেয়েরা আওড়ায় এই মন্ত্র: আট কাঠি আট মুঠি সোনার মঙ্গলচণ্ডী রূপোর পা, কেন মাগো মঙ্গলচণ্ডী হলো এত বেলা? হাসতে খেলতে তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, আই বুড়োর বিয়ে দিতে, অন্ধের চক্ষু দিতে, বোবার বোল ফোটাতে, ঘরের জি বউ রাখতে হলো এত বেলা। এভাবেই সংসারের রমণীটি সংসারের সার্বিক সুখ শান্তি কামনা করে থাকে। আরেকটা কারণ হলো গ্রীষ্মের দাবদাহে ফুটি ফাটা বাংলার মাঠঘাট। মা চণ্ডীর পুজোয় যদি সময় মতো বর্ষা নামে, তবে বাংলার কৃষিপ্রধান জেলার শস্য ভাণ্ডারও ফুলে ফেঁপে উঠবে। সেই আশায় বুঝি মা চণ্ডীর শরণাপন্ন হওয়া। মা মঙ্গলচণ্ডী বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর মুখ হতে মঙ্গলচণ্ডী দেবী উৎপন্না হয়েছেন। তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে কোপরূপিণী। এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচণ্ডী বলেই অভিহিত করেন। দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল। মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচণ্ডী নামে প্রসিদ্ধ। প্রতি মঙ্গলবারে তার পূজা বিধেয়। মনুবংশীয় মঙ্গল রাজা নিরন্তর তার পূজা করতেন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা চণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী ব্রত। জীবনে শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্যেই এ ব্রতের অনুষ্ঠান করা হয়। মঙ্গলচণ্ডী ব্রতের নানা রূপ আছে। কুমারীরা যে মঙ্গলচণ্ডী ব্রতের আচরণ করে তা অতি সহজ। দেবী অপ্রাকৃত মহিমার প্রশস্তি গীতি ব্রতের ছড়ায় এসে ধরা দেয়, যেমন সোনার মা ঘট বামনী, রূপোর মা মঙ্গলচণ্ডী, এতক্ষণ গিয়েছিলেন না কাহার বাড়ি, হাসতে খেলতে তেল সিঁদুর মাখতে, পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে হয়েছে এত দেরি। নির্ধনের ধন দিতে, কানায় নয়ন দিতে, নিপুত্রের পুত্র দিতে, খোঁড়ায় চলতে দিতে হয়েছে এত দেরি। অভীষ্ট সিদ্ধি মানুষে হিন্দু মহিলারা মঙ্গলবারে মঙ্গলচণ্ডী দেবীর অর্চনা ও ব্রত উপবাসাদি করে থাকেন। ধনপতি সদাগরের পত্নী খুল্লনা প্রথম মঙ্গলচণ্ডী দেবীর পূজার প্রবর্তন করেন। এই খুল্লনার নামানুসারেই বাংলাদেশে খুলনা জেলার নামকরণ হয়েছে বলেই জনশ্রুতি। দেবীর করুণা শক্তি অমোঘ, তার শরণাগত হলে নির্ধন ধনী হয়, অন্ধ নয়ন পায়, বন্ধা পুত্র লাভ করে, খঞ্জ চরণযুক্ত হয়। সংসার জীবনে এই মঙ্গলময়ীর আরাধনা তাই একান্ত প্রয়োজন। কুমারী জীবন থেকেই আরাধনা শুরু করে তারা এবং সমগ্র জীবনব্যাপী তা চলতে থাকে। অতি প্রাচীনকাল থেকেই বাংলায় সংসারের মঙ্গল কামনায় মহিলাগণ মঙ্গলচণ্ডীর পুজো করে থাকেন। পুরাণের দেবীচণ্ডী অস্ত্রধারিণী, মহিষাসুর মর্দিনী, কিন্তু মঙ্গলচণ্ডী দেবীর যে পট দেখা যায় তাতে তিনি দ্বিভুজা, হাতে পদ্মপুষ্প পদ্মাসীনা। সমগ্র মাতৃত্বের রূপ দেবীর মধ্যেই দেখা যায়। চণ্ডীদেবীর কথা বৃহদ্ধর্ম পুরাণে পাওয়া যায়। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ইনি কেবল স্ত্রীলোকের দ্বারা পূজিতা বলা হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্য অনুসারে চণ্ডীদেবীর আবির্ভাবের প্রথম পর্বে দেখা যায় কালকেতু ও ফুল্লরার কথা। আজ এ পর্যন্তই। জয় মা মঙ্গলচণ্ডীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে কেন মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।